সুদীপ বলছে, আরে তন্ময়, কী ব্যাপার, দেখছি শুধু বই নিয়ে বসে আছিস, বাইরে খেলতে যাবি না? কতক্ষণ পড়বি? তন্ময় বলছে, না রে, আজ অনেকক্ষণ, আজকে অনেক পড়া বাকি আছে, পরীক্ষার সময় ঘনিয়ে আসছে, খেলাধুলার করার মতো সময় নষ্ট করব সেরকম সম অবস্থা আমার নেই। সুদীপ, এটা ঠিক বলছিস না, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও তো খুব জরুরি। সবসময় শুধু পড়লে শরীর আর মন দুটোই ক্লান্ত হয়ে পড়বে। তন্ময়, কিন্তু খেলার জন্য সময় কোথায়? পরীক্ষায় ভালো ফল করতে গেলে তো পড়ার দিকেই বেশি মনোযোগ দিতে হবে। সুদীপ, ঠিক আছে, ভালো ফলের জন্য পড়াশোনাটা করবি, কিন্তু স্বাস্থ্য ঠিক না থাকলে পরীক্ষায় মানে ভালো দিবি কীভাবে? খেলাধুলা শরীরকে সুস্থ রাখে আর মন সতেজ করে। তাছাড়া নিয়মিত খেলাধুলা করলে পড়াশোনার প্রতি মনোযোগ বাড়ে। তন্ময়, তাই নাকি? হ্যাঁ, কীভাবে পড়াশোনা খেলাধুলা পড়াশোনায় সাহায্য করে একটু বল দেখি, আমিও একটু শুনি। দেখ, খেলাধুলা করলে শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায় বেশি, এতে মন সতেজ হয় আর স্মৃতিশক্তি বাড়ে। তাছাড়া শারীরিক পরিশ্রমের পর ঘুম ভালো হয়, যা পড়াশোনার জন্য খুবই জরুরি। তন্ময়, সেটা ঠিক, তবে খেলা তো সময় নষ্ট করে। সুদীপ, এটা কিন্তু একদম ভুল ধারণা। সময় নষ্ট নয়, বরং সময়ের সঠিক ব্যবহার। নিয়মিত তিরিশ মিনিট থেকে এক ঘন্টা খেলা মানে শরীর আর মন উভয়ের জন্য কিন্তু বিশ্রাম। তারপরে দেখবি পড়তে বসলে সব সহজে কিন্তু মনে থাকছে। তন্ময়, ঠিক বলেছিস। আমি তাহলে আমি আসলে কখনো এভাবে ভেবে দেখিনি। কোন কোন খেলা শুরু করবো বলতো? তো সুদীপ, তুই ক্রিকেট পছন্দ করিস না? আমরা বিকেলে মাঠে খেলতে যাই, তুইও চল। পাশাপাশি ফুটবল, ব্যাডমিন্টন বা সাঁতার এটাও করতে পারিস। তন্ময়, ঠিক আছে, আজ থেকে শুরু করব। তোর কথা শুনে মনে হচ্ছে খেলাধুলা শুধু শরীর নয়, জীবনের জন্যও খুব জরুরি।